Welcome to my channel SRN Recipe. আজকে আমি chicken dum biryani রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই রেসিপিটি দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তেমনি ভীষণ সুস্বাদু হয়েছে। কি করে এত সুন্দর রেসিপি তৈরি করেছি আজকের ভিডিওতে সেটি আপনাদের দেখিয়ে দিব। দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু হয়েছে। নখ দিয়ে প্রেস করলেই মাংসগুলো এভাবে ছিঁড়ে আসছে আর চালগুলো একদম পারফেক্টলি ফুটেছে। এই রেসিপির জন্য আমি 1 কেজি পরিমাণ চাষি চিনিগুঁড়া চাল ব্যবহার করেছি। পুরো 1 কেজি চালকে আমি প্যাকেটটা থেকে বের করে ভালো করে ধুয়ে নিব এবং এটাকে আধা ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। আপনারা যখন chicken dum biryani রান্না করবেন অবশ্যই এই টিপসটি ফলো করবেন। চালগুলোকে খুব ভালো করে 4-5 বার ধুয়ে নেবেন, তারপরে চালগুলোকে ভিজিয়ে রাখতে হবে কম হলেও আধা ঘন্টার জন্য। এতে করে চালগুলো খুব সুন্দরভাবে ফুটবে। দম বিরিয়ানি যখন দমে রাখবেন একদম ইজিলি তৈরি হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। এখন দেখুন আমি সুন্দরভাবে চালগুলোকে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিলাম। এরপরে এটাকে সুন্দরভাবে আমি পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার দেখিয়ে দিচ্ছি দ্বিতীয় স্টেপ। চিকেন দম বিরিয়ানির কয়েকটি স্টেপ ফলো করবেন, তাহলে দেখবেন আপনাদের chicken dum biryani খেতে দুর্দান্ত স্বাদের হবে। দ্বিতীয় স্টেপে আমি পেঁয়াজের ব্রেস্তাটা রেডি করব। চুলায় দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে তেল। এখন আমি দেখিয়ে দিচ্ছি পেঁয়াজগুলোকে কিভাবে কেটেছি। একদম লম্বালম্বি চিকন চিকন শেপে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু লবণ দিয়ে আমি ভালো করে কষলিয়ে কষলিয়ে একটু মেখে নিচ্ছি। যদি এভাবে আপনারা পেঁয়াজকে লবণ দিয়ে মেখে কয়েক মিনিট রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন পেঁয়াজ থেকে অনেকটা পানি বের হয়ে এসে পেঁয়াজটা একদম নরম হয়ে আসে। এতে করে পেঁয়াজটা যখন আপনারা ব্রেস্তা করবেন খুব সহজেই সুন্দর একটা কালার চলে আসবে এবং পেঁয়াজ ব্রেস্তাটা দেখতে খুব লোভনীয় হবে। এখন আমি এই পেঁয়াজগুলো একদম গরম তেলে অর্থাৎ ডুবন্ত তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর পেঁয়াজটা নেওয়ার সময় এভাবে চিপে চিপে রসটা বের করে নিয়েছি যাতে করে পেঁয়াজের গায়ে কোনো ধরনের পানি না থাকে। এভাবে সরিয়ে দিলাম। এবার আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে 2 মিনিটের মতো করে ভেজে নিলাম। 2-3 মিনিট সুন্দরভাবে ভেজে নিয়ে তারপরে আমি এই পেঁয়াজের বেরেস্তাকে আরও স্পেশাল করার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা যদি আপনারা পেঁয়াজের বেরেস্তায় ব্যবহার করেন দেখবেন দুর্দান্ত একটা কালার চলে আসবে আর হবে একদম মুচমুচে ক্রিস্পি পেঁয়াজের ব্রেস্তা। স্বাদটা থাকবে অসম্ভব ধরনের সুন্দর একটি স্বাদ আসবে। এভাবে একটি সেকনির সাহায্যে আপনারা যদি এই ব্রেস্তাগুলো তুলে নেন সেক্ষেত্রে পেঁয়াজের গায়ে তেল কম থাকবে, অর্থাৎ পেঁয়াজ খুব সুন্দরভাবে তুলে নেওয়া যাবে। এরপরে আমি একটা টিস্যু পেপারের উপরে পেঁয়াজগুলোকে রেখে দিয়েছি এবং খুব সুন্দরভাবে সরিয়ে সরিয়ে রাখবো এবং আরেকটি টিস্যু পেপার দিয়ে পেঁয়াজটাকে উপর দিয়ে ঢেকে দিব এবং আস্তে করে প্রেস করে করে এক্সট্রা যে তেল আছে তেলগুলোকে এভাবে বের করে নিব। এতে করে পেঁয়াজের ব্রেস্তা একদম ক্রিস্পি হবে, মুচমুচে হবে।
এবার চলে এলাম তৃতীয় স্টেপে। তৃতীয় স্টেপে আজকে আমি এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ চালের জন্য 1.5 কেজি মুরগির মাংস। আর মুরগির মাংসগুলোকে আমি বড় বড় পিস করে কেটেছি, দেখেই বুঝতে পারছেন। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব আদা বাটা। বাটা মশলাটা একটু পরিমাণে বেশি দিবেন, এতে করে এই দম বিরিয়ানিটা খেতে বেশি স্বাদ হবে। দিয়ে দিলাম কালো গোলমরিচ 10টা, 2টা তেজপাতা ছিঁড়ে দিলাম, 4টা এলাচ দিয়ে দিলাম, 3-4টা লং দিয়ে দিলাম এবং দারচিনি দিয়ে দিলাম 4-5 টুকরো ভালো করে ছোট ছোট করে ভেঙে। এবং আমি সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু শাহজিরা। শাহি জিরাগুলো দিলে সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি আমি কাবাব চিনি কয়েকটা। কাবাব চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে এই দম বিরিয়ানির দারুণ একটা স্বাদ আসে। দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া, 2 স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে আমি লাল মরিচের গুঁড়া, 1 স্পুন দিলাম ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এখানে আমি হোমমেড বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা আমি ঘরেই তৈরি করেছি, আপনারা কেনাটাও ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। আর দিয়ে দিলাম এখানে আমি স্বাদ মতো লবণ। সেই সঙ্গে দিয়ে দিলাম এখানে আমি পেঁয়াজ ভাজা যে তেলটা, সেই পেঁয়াজের ব্রেস্তা ভাজা তেলটা দিয়েছি, এতে করে সুন্দর একটা স্বাদ আসবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, পুদিনা পাতা একসাথে মিক্সড কুচি করে কেটে নেওয়া হাফ কাপ পরিমাণে। সবকিছুকে খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নিলাম। এখানে মাখানোর কাজটা খুব ভালোভাবে করবেন। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটাকে আমি রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এরপরে চলে এসেছি আমি চতুর্থ স্টেপে। এখানে আমি একটি লিকুইড মিশ্রণ তৈরি করছি, নিয়ে দিয়ে দিয়েছি এখানে আমি 1 কাপ পরিমাণে দুধ, তরল দুধ, তার সঙ্গে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণে ফুড কালার, সেই সঙ্গে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণে চিনি এবং দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণে এখানে আমি ঘি ব্যবহার করেছি, দুর্দান্ত একটা ঘ্রাণ আসবে। সবকিছুকে ভালো করে মিশিয়ে আমি সাইডে রেখে দিলাম, এটা আমি নেক্সট টাইমে ব্যবহার করব। এখন 15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি আরো দুটো উপকরণ মিশাবো। প্রথমত দিয়ে দিলাম 1 কাপ ফেটানো টক দই এবং তারপরে আমি দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ বা পেঁয়াজের ব্রেস্তা। পেঁয়াজের ব্রেস্তাটা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দিব এবং এটাকে 2-3 মিনিট চুলার উপরে রেখে একটু গরম করে নিব। 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বলক চলে এসেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মাংসগুলোকে কষিয়ে নিব। অবশ্যই মাংসগুলোকে একটু ভালো করে এই পর্যায়ে কষিয়ে নেবেন, এতে করে মাংসের স্বাদটা ভালো আসবে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম কমিয়ে রেখে দিচ্ছি আরো 2 মিনিট।
দেখুন পানি বের হয়ে এসেছে মাংস দিয়ে, অনেকটা পানি বের হয়ে এসেছে আজকের এই চিকেনে। আর এক্সট্রা কোনো পানি আমার ব্যবহার করা লাগবে না। এই পানি দিয়েই আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে 2-3 মিনিট পর পর নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করব 15 মিনিটের মতো। ঠিক 15 মিনিটের পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু আলু। আলুটা অপশনাল, আপনারা যদি বিরিয়ানিতে আলুটা পছন্দ করেন সেক্ষেত্রে দিবেন, আর যদি না করেন তাহলে দেওয়ার দরকার নেই। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ঠিক 15 মিনিট রান্না করব। আর চুলার আঁচটা একদম কমিয়ে আমি রান্না করব, যাতে করে আলু চিকেন দুটোই সুন্দরভাবে সিদ্ধ হয়। 15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। মাশাআল্লাহ, দেখুন অসম্ভব সুন্দর একটা লুক চলে এসেছে। দেখেই বোঝা যাচ্ছে আলু চিকেন দুটোই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি স্টেপ 5-এ চলে যাব। চুলাটা বন্ধ করে নিব এবং আমি এখন এটাকে দমে রাখার জন্য এক এক করে সব ধরনের উপকরণ মিশাতে থাকব। প্রথমে দিয়ে দিলাম ওপর থেকে কিছু পেঁয়াজের ব্রেস্তা এবং সেই সঙ্গে দিয়ে দিলাম 4টি কাঁচামরিচ সুন্দর একটা ঘ্রাণের জন্য। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পুদিনা পাতা, ধনিয়া পাতা। তারপরে আমি অল্প অল্প করে পোলাও দিয়ে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। কিছুটা পোলাও আমি দিব, আমি আজকে 2টা লেয়ারে পোলাও দিব। প্রথমে কিছুটা পোলাও দিয়ে দিচ্ছি একটি লেয়ারে, তার উপরে আমি আবারও কিছু উপকরণ অ্যাড করব। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য আমি স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। আবার আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজের ব্রেস্তা, আর সেই সঙ্গে যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম দুধের, ওই লিকুইডটা কিছুটা দিয়ে আবারও কিছুটা পুদিনা পাতা, ধনিয়া পাতা দিয়ে সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম ব্যালেন্স ঠিক রাখার জন্য, স্বাদটা ঠিক রাখার জন্য। আর বাকি পোলাওগুলো এবার দিয়ে আবারও আরেকটি লেয়ার তৈরি করে নিলাম। পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম কিছুটা, তারপরে দিয়ে দিচ্ছি বাকি যে লিকুইডটা আছে লিকুইড দুধ, তারপরে দিয়ে দিলাম আবার স্বাদ মতো লবণ এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু আলু বোখারা। আলু বোখারা অবশ্যই ব্যবহার করবেন, দুর্দান্ত একটা স্বাদ আসবে। আবার দিয়ে দিলাম কিছুটা পুদিনা পাতা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি ঘি। ঘিটা দিলে তো সুন্দর একটা ঘ্রাণ ফ্লেভার দুটোই ভালো আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি ছিদ্রটা বন্ধ করে দিয়েছি একটি লং দিয়ে। চুলায় একটি আমি তাওয়া বসিয়ে তাওয়ার উপরে দমে রেখেছিলাম ঠিক 30 মিনিট। প্রথমে 15 মিনিট রেখেছিলাম চুলাটা জাল দিয়ে, অর্থাৎ চুলার আঁচটা প্রথমে 5 মিনিট একটু বাড়িয়ে দিয়েছিলাম। তারপরে চুলার আঁচটা একদম কমিয়ে আমি এখানে রেখে দিয়েছিলাম আরো 10 মিনিট। আর চুলাটা বন্ধ করে বন্ধ চুলার উপরে রেখে দিয়েছিলাম আরো 15 মিনিট। টোটাল 30 মিনিট আমি দমে রেখেছিলাম। মাশাআল্লাহ, দেখুন 30 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। অসম্ভব সুন্দর একটা কালার চলে এসে দেখেই বোঝা যাচ্ছে কতটা সুস্বাদু হয়েছে রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।